এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? কোনো রাখালের ওই ঘর ছাড়া বাঁশিতে, সবুজের ওই দোল দোল হাসিতে মন আমার মিশে গেল বেশ হয়, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়। নীল আকাশের ওই দূর সীমানা ছাড়িয়ে এই গান যেন যায় আজ হারিয়ে, প্রাণে যদি এই গানের রেশ রয়, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরাও অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে একটি আকর্ষণীয় জায়গা দেখাবো এবং এত সুন্দর রাস্তা, চারিপাশ পানি আর পানি, অর্থাৎ ঘের বলে যেটা। আমরা আছি এখন সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার একটি গ্রামে। আর এই গ্রামের রাস্তা সৌন্দর্য আসলে অসম্ভব সুন্দর। আর এই গ্রামটি হচ্ছে আমার গ্রাম সাতক্ষীরা উপজেলা আশাশুনি থানা। যাই হোক, এই উপজেলার যে রাস্তাঘাটগুলো আছে এক প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আর আমরা আজকে যে রাস্তা দিয়ে যাব এটি অসম্ভব সৌন্দর্য এবং এত সুন্দর রাস্তা আপনারা কখনো হয়তো দেখেননি। দুই সাইডে পানি, অর্থাৎ এখানে মাছ চাষ করা হয়, আর মাঝখান দিয়ে কত সুন্দর চমৎকার রাস্তা, পিচের রাস্তা। আর এই সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছি আর আপনাদেরকে সেটা তুলে ধরে আপনাদের সে দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। যাই হোক, এত সুন্দর একটি রাস্তায় অনেক দিন পরে আমি এসেছি গ্রামে। যাই হোক, এত সুন্দর রাস্তায় যেতে যেতে আমার মনটা সত্যি ভরে গেল। যাই হোক, ট্রাভেল, গ্রামের যে ট্রাভেলিং যা আসলে অসম্ভব সুন্দর, কারণ এটা হচ্ছে মনটা ভরে দেয়। প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য মানুষের হৃদয়কে স্পর্শ করে। আর আমরা আজকে এত সুন্দর একটি রাস্তা দিয়ে যাচ্ছি, আরও সামনে আকর্ষণীয় আকর্ষণীয় সেই রাস্তা আসতেছে। আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, তাহলে দেখতে পাবেন সামনের রাস্তাটা আরও কত চমৎকার এবং আকর্ষণীয় হয়। আর আমরা এখন রয়েছি এটা সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার শালখালির রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। আর এই শালখালির রাস্তা আসলে অসম্ভব অসম্ভব সৌন্দর্য। এবং ব্যাংদা রাস্তা যেতে, ব্যাংদায় যেতে যে রাস্তাটি রয়েছে সেটা আরও অসম্ভব সুন্দর। সেটা কিছুক্ষণের ভিতরে আমরা সেই রাস্তায় প্রবেশ করব। এই পাশে গেছে হাজিপুর, এ পাশে গেছে ব্যাংদা রাস্তা। আর আমরা এখন সেই অসম্ভব সুন্দর সুন্দর সেই রাস্তাতে প্রবেশ করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনার আপনাদের কাছে অসম্ভব সুন্দর লাগবে। আশা করি এমন রাস্তা, এমন দৃশ্য অন্য কোনো জেলায় আপনারা পাবেন না। যাই হোক, এই সাতক্ষীরা উপজেলায় আপনারা এত সৌন্দর্য এত কিছু পেয়ে থাকবেন যেটা অন্য অন্য জেলায় পাবেন না। আমাদের এই জেলায় লবণাক্ত হতে পারে, কিন্তু সৌন্দর্য দিক দিয়ে অন্যতম, কারণ অন্য অন্য জেলায় আমাদের মতো এরকম সৌন্দর্য কিন্তু নাই। যাই হোক, আমরা সেই সুন্দর একটি চমৎকার রাস্তা দিয়ে এখন প্রবেশ করব। দুই সাইডে এটা হচ্ছে বাউলা গাছ বলা হয়, আমাদের আঞ্চলিক ভাষাটা বাউলা বাগান। বাউলা গাছের মাঝখান দিয়ে এই রাস্তাটি চলে গেছে সোজা ব্যাংদহে। আর ব্যাংদহে রাস্তা এই সৌন্দর্য আসলে সবাই জানে, এটা হচ্ছে ভাইরাল একটি রাস্তা। এখানে কিন্তু বিকালে অনেকেই যে ঘুরতে আসে, এখানে সবাই ঘোরাফেরা করে, মজা করে, আনন্দ করে, প্রাকৃতিক দৃশ্য সেটা উপভোগ করে। আর এখানে বাতাস, প্রচুর বাতাস, যেহেতু এখানে একটা ফাঁকা জায়গা, আর এই ফাঁকা জায়গায় কিন্তু খুব সুন্দর, এখানে কিন্তু সেফটি রয়েছে, অন্য অন্য জেলার মতো নয়। যাই হোক, এখানে অনেকটা সেফটি রয়েছে, এখানে কোনো সমস্যা নাই। এখানে অনেকে আসে বিকালে, সেটা ঘোরাঘুরি করে পার্শ্ববর্তী এলাকার মানুষজন, আর দূর থেকে অনেকে গাড়ি ঘোড়া নিয়ে আসে বা যাওয়ার পথে তারা অনেকে এখানে সেই প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করে থাকে। এখানে কিন্তু বন্ধু বান্ধব, হ্যাঁ, সবাই মিলে খুব আনন্দ দিতে পারে। এখানে বিকে-, বিকেলবেলায় হলে বিকেলে কিন্তু প্রচুর লোক কিন্তু এখানে আসে। দেখেন অনেক লোক কিন্তু এখানে এসেছে। আর আমরাও কিন্তু এই রাস্তা দিয়ে এক জায়গায় যাচ্ছি একটি কাজে, আর সেই মাঝেই আমাদের সেই কত সুন্দর রাস্তাটি আমরা এখন উপভোগ করছি। যাই হোক, এর আগে আমি এসেছি তখন এই বাউলা বাগানগুলো ছিল না, অর্থাৎ বাউলা গাছগুলো তখন ছিল না, বাউলা গাছগুলো এখন হয়েছে। আরও কত চমৎকার লাগতেছে, আসলে দেখতে আমার মনটা ভরে গেছে। আমি বেশ কিছুদিন ধরে, আহ, আমি ভিডিওতে দেখছি যে এই রাস্তায় কত সুন্দর চমৎকার দৃশ্য, সেটা মানুষজন ভিডিও করে করে ছাড়ে, কিন্তু আমার এলাকা, আমার গ্রাম, সেটা আমি উপভোগ করতে পারি না। যাই হোক, আ- আজকে হঠাৎ করে সেটা সম্পূর্ণ হয়ে গেল। আর এত সুন্দর চমৎকার, আহ, শীতল বাতাস, হ্যাঁ, এবং চারি সাইডে যে সৌন্দর্য, যেটা আসলে মনে মুগ্ধকর এবং মুগ্ধকর একটি পরিবেশ এখানে রয়েছে। এখানে আসলে এই সৌন্দর্য অন্য কোনো জেলায় কিন্তু আপনারা পাবেন না, যেটা সাতক্ষীরা জেলায় আপনারা পাবেন। আর এই সাতক্ষীরা জেলা আশাশুনি থানার উপজেলার ভিতরে এই সৌন্দর্য কিন্তু আরও চমৎকার এবং চমৎকার। আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াবো এবং একটু রেস্ট নেব, কয়েকটা ছবি তোলার চিন্তাভাবনা এখানে আছে। যাই হোক, আমরা ছবি টবি তুলে তারপর আবারও রওনা দিলাম। আর আমরা সরাসরি যাচ্ছি এখন ব্যাংদা বাজার। আর ব্যাংদা বাজারে যেতে হলে বাটরা, আহ, বা শালকালির রাস্তা দিয়ে, আহ, সোজা, আহ, শালকালির রাস্তা দিয়ে ব্যাংদহে যেতে হয়। আর এটা হচ্ছে বিলের মাঝখান দিয়ে রাস্তা, অর্থাৎ দুই সাইডে পানি, মাছ চাষ, মাছ হচ্ছে বাগদা চিংড়ি, বাগদা চিংড়ি এখানে চাষ করা হয়। আর হচ্ছে মাঝখান দিয়ে রাস্তা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।